আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমার যে চ্যানেল আছে সেখানে অনেকেই কমেন্টস করেন, তো এই কমেন্টসে অনেকেই সুখ দুঃখের কথাও লিখেন। এখন আনিস নামের একজন লিখছেন যে ভাই আপনার কাছে অনুরোধ, আপনি একটা ভিডিও বানান, যে ভিডিওটা হবে যে আওয়ামী লীগের এই দুর্যোগে আওয়ামী লীগের নেতারা সব পালিয়ে গেছেন, আমরা যারা কাজ করছি, আমরা যারা ভয়ে আসছি, আমরা যারা আত্মগোপনে আসছি, আমাদের দেখার কেউ নেই, তারা টাকা পয়সা বানিয়ে সবাই সরে গেছে, এখন আমাদের টেলিফোন ধরে না, হ্যাঁ আমরা খুব বিপদে আসছি, এবং এদেরকে বহিষ্কার করার জন্য একটা ভিডিও দেন যাতে এদেরকে বহিষ্কার করে। তো এইটা থেকে আমি বুঝলাম যে একজন কর্মী তার মনে কত কষ্ট, যে তারা এত স্যাক্রিফাইস করছে, কষ্ট করছে, এখন এই বিপদের সময় তাদের দেখার কেউ নাই। যাদেরকে তারা নেতা বানিয়েছে, তাদের পিছে পিছে হাঁটছে, শ্রম দিয়েছে, সময় দিয়েছে, অথচ তারা আজকে বিদেশে বসে টাকা পয়সা বানায়া বসে রয়েছে, এখানে বসে বসে পাঁচতারা হোটেলে থাকে, খায়, এবং কর্মীদের খবর নেয় না, একটা ফোন দিলে ফোনও ধরে না। এটা হচ্ছে জীবন বাস্তবতা, এটা হচ্ছে তার কষ্টের কথা, এবং এইটা শুধু তার না, এটা অনেকেরই কষ্টের কথা। এবং সত্য হচ্ছে আওয়ামী লীগের নামে এত অভিযোগ থাকলেও আওয়ামী লীগের 95% মানুষই কোনো বেনিফিট নেই, বড়জোর 5% তারা বেনিফিট পেয়েছে, হয়তো টেন্ডার নিয়েছে, পদ পেয়েছে, ভালো চাকরি নিয়েছে, হ্যাঁ ঘুষ দুর্নীতি করেছে, কিন্তু 95%ই কিন্তু এগুলোর সাথে সম্পৃক্ত না। কিন্তু এরা এখন সাফারার, এবং এরা নিঃস্বার্থভাবে দলের জন্য কাজ করেছে, এবং যাদেরকে নেতা বানিয়েছে তাদের অনেকেই এখন কোটি কোটি টাকার মালিক। এখন বিদেশে পড়ে তারা পড়ে আসছে, তাদের সন্তান বিদেশে পড়ে, অনেকেই দেশ থেকে টাকা নিয়ে ভিআইপি মর্যাদায় বিদেশে জীবনযাপন করছেন। এখন এই যে দুঃখের কাহিনী, তারা অন্ধকারের মধ্যে আছেন, পুলিশের ভয়, বিরোধী দলের ভয়, কখন ধরা পড়েন, আবার টাকা নাই, চাকরি নাই, কারো কারো শিক্ষা জীবন ব্যাহত, এটার সমাধান কি? আবার ওইখান থেকে অর্ডার আসে, এই করো সেই করো, কিন্তু তাদের দুঃখ শোনার তো মানুষ নাই। আমাকে মাঝে মধ্যে এক দুজন ফোন দেন, বলেন ভাই খুব সমস্যায় আছি, টাকা পয়সা নাই। কেউ কেউ এটাও বলেন ভাই বিদেশে যাওয়ার একটা ব্যবস্থা করে দেন যদি পথ থাকে। এখন এগুলো দেখলে কিন্তু মায়াই লাগে। কেন মায়া লাগে? কারণ যারা এগুলো ফোন করে এরা কিন্তু অনেকটা নিরহ, এরা কোনো সুযোগ সুবিধা নেয়নি পার্টির।
এখন টাকা পয়সাও কামায়নি, পদও পায়নি, কিন্তু এখন তারা বন্দী, এখন ভয়াবহ অবস্থায়। তো এখন তারা কি চায়? তারা তেমন কিছু চায় না, তারা জানে চাইলেও পাবে না। এখন তাদের দাবি হচ্ছে যাদের কারণে তাদের এই দুরবস্থা, করুণ অবস্থা, তাদেরকে যাতে দল থেকে বহিষ্কার করা হয়, হোক সে যত বড়ই নেতা, কারণ সে তো দলের ক্ষতি করেছে, দেশের ক্ষতি করেছে, এবং হাতে গোনা এই কিছু মানুষের জন্যই দলকে আজ দুর্নাম পোহাতে হচ্ছে। অসংখ্য লক্ষ লক্ষ নেতাকর্মীকে আজ আত্মগোপনে থাকতে হচ্ছে, করুণ অবস্থায় দিনাপাত করতে হচ্ছে। সুতরাং দল এদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, এটি হচ্ছে আওয়ামী লীগ নেতাকর্মীদের, বেশিরভাগ নেতাকর্মীদের দাবি। আর যারা মালপানি কামাইছেন তাদের আবার দাবি কি? তারা মনে করতেছে, তারা আফসোস করতেছে যে আমরা বিদেশ চলে গেছি, 500 কোটি টাকা ছিল, 200 কোটি টাকা রাইখা আইছে, এই 200 কোটি টাকার মানে আফসোসে মরে যাইতেছে তারা। কোথায় কোন কর্মীর কি হয়েছে কিছুই যায় আসে না তার। এটাই হচ্ছে বাস্তবতা। যাই হোক, রাজনীতি হোক কল্যাণের জন্য, এবং যারাই অসৎ কাজ করেছে দল যে দলেরই হোক, কারণ এদের কোনো দল নাই, এরা হচ্ছে বেঈমান, দেশের প্রতি তাদের কোনো আন্তরিকতা ভালোবাসা কিছুই নেই, এরা শুধু নিজেরটা চিনে আর কিছু চিনে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।